আসসালামু আলাইকুম সবাইকে, সবাই আমার সালাম গ্রহণ করবেন যে যেখান থেকে দেখতেছেন। আমার যে ইউটিউব চ্যানেলটা আছে, আমার ইউটিউব চ্যানেলটার নাম হলো মিলন বনাজি।
Milon Kobiraj M.
Milon Kobiraj দিয়ে লাস্টে এম দিবেন।
M
এম দিলে আমার আইডিটা চলে আসবে এবং আমার আইডিটা দেখে সবাই লাইক কমেন্ট শেয়ার করে আসবেন। লাইক কমেন্ট সবাই শেয়ার করে আসবেন। আমিও আপনাদের কমেন্ট দেখে দেখে আপনাদের পরিবারে চলে যাব ইনশাআল্লাহ, আপনাদের পরিবারে চলে যাব। যে যেখানে দেখতেছেন সবাই আমার পরিবারে চলে আসবেন, এসে কমেন্ট করে যাবেন, কমেন্ট ধরে ধরে আপনাদের পরিবারে আমি চলে যাব। এখানে কোনো হিংসা নয়, সবাই সবার পাশে থাকবো। সবাই একদিন বড়, আমরা নতুন, তাই সবাই নতুনদের পাশে থাকবো এবং সবাই আমাদের ভালোবাসায় এগিয়ে যাবেন ইনশাল্লাহ। আপনাদের ভালোবাসা আমরা এগিয়ে যাবো। যে যেখানে দেখেন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। এখন <clears throat> তার মধ্যে এখানে কিছু কথা আছে আপনাদের, সবাই লাইক কমেন্ট শেয়ার করবেন, আমরা আপনার পাশে থেকে লাইক কমেন্ট শেয়ার করব। কোনো হিংসা করা যাবে না, সবাই সবার পাশে থাকবো, সবাই একদিন বড় হবো, এখানে কোনো হিংসা চলবে না। একদিন সবাই সফলতা পাবো, সবাই সবার পাশে থাকবো। যে যেখান থেকে দেখতেছেন সবাইকে আমার আন্তরিক ভালোবাসা থাকবে সবসময়, এবং আপনারা আমার ভালোবাসা দিয়ে পাশে থাকবেন এবং যে যেখানে দেখতেছেন সবাই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন, আমরা আপনাদের পাশে থাকবো। এই বলে আজকে শেষ করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহ।